শোকস্তব্ধ ধর্মনগর, কারণ ধর্মনগর হারিয়েছে তাদের বিধায়ক, তাদের অধ্যক্ষ, তাদের প্রাণপুরুষ হৃদয় সম্রাট বিশ্ববন্ধু সেনকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রশাসনিক দিক থেকে সকলেই রয়েছেন, আধার সামরিক বাহিনী সকলেই এখানে রয়েছেন এবং শেষ বিদায়ের যে যাত্রা, সেই যাত্রা নিয়ে এখানে সকলেই বেরিয়ে পড়েছেন। শেষ শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে ওনার শেষকৃত্য সম্পন্ন করার জন্য ওনাকে নিয়ে যাওয়া হবে বিজেপি জেলা কার্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার সংখ্যক কার্যকর্তা, সাধারণ জনগণ সকলেই রয়েছেন। ভারাক্রান্ত মন নিয়ে সকলেই ওনাদের হৃদয়ের মানুষকে বিদায় জানাতে অন্তিম যাত্রায় সকলেই সামিল হয়েছেন। বর্তমানে রয়েছি উত্তর ত্রিপুরা বিজেপি জেলা কার্যালয়ের সামনে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিজেপি জেলা কার্যালয়ের সামনে যারা কার্যকর্তা, সাধারণ মানুষ রয়েছেন, সকলের ভিড়। কারণ বিশ্ববন্ধু সেন প্রয়াত হয়েছেন, ধর্মনগরের বিধায়ক, ওনাকে শেষ শ্রদ্ধাঞ্জলি জানাবেন। এখানে বিভিন্ন নেতৃত্ব রয়েছেন ভারাক্রান্ত মন নিয়ে। আমরা সকলেই জানি বিশ্ববন্ধু সেন ধর্মনগরের হৃদয় সম্রাট নামে পরিচিত। ওনার দেহ কালকে এসেই রাজ্যে পৌঁছেছে এবং গতকাল রাতেই ধর্মনগরে এসে পৌঁছেছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন সকলেই এখানে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য রয়েছেন। জেলা কার্যালয়ে রয়েছি এবং জেলা কার্যালয়ে আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ববন্ধু সেনকে শেষ শ্রদ্ধা এখানে নিবেদন করা হবে। এই মুহূর্তে বিধায়কের মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রথমত নমস্কার জানাচ্ছি। এটা যে ক্ষতির মানে সীমারেখা মানে গণ্ডিবদ্ধ নয়। আমরা উত্তর ত্রিপুরার সকল স্তরের জনসাধারণ কোনো না কোনোভাবে ওনার দ্বারা উপকৃত হয়েছে। ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ওনার দ্বারা এবং সরকারের দ্বারা মানুষ যেভাবে একটা আশ্রয়স্থল, একটা সন্ধ্যা হওয়ার পর পাখিরা যেমন তার নির্দিষ্ট নিড়ে যাওয়ার একটা প্রেরণা থাকে, শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন উনি সেইভাবে আমাদের শেষ আস্থা ছিলেন। যখনই যেভাবে আমাদের সামনে কোনো সমস্যা এসে এসেছে, ওনার সুপরামর্শক্রমে ওনার সহযোগিতায় আমরা সেটা সমাধানের রাস্তা খুঁজে পেয়েছি। এমন একজন ব্যক্তিত্বকে আমরা হারিয়েছি। উত্তর ত্রিপুরার সংস্কৃতি জগতের হোক, যাত্রা নাট্য সংস্থায় হোক, এমনকি বিশেষ রাজনীতিবিদ হিসাবে এমন একজন স্মৃতি মানে সৌধ ছিলেন যার বিকল্প হতে পারে না। তাই আমরা অত্যন্ত হৃদয় বিদায়ক চিত্তে ওনাকে আমরা গতকালকে আগরতলা থেকে রাত্র এগারোটায় ধর্মনগরে নিয়ে এসেছি। আগরতলা থেকে ধর্মনগরে নিয়ে আসতে রাস্তার দুধার মানে জনপ্লাবন ছিল, সেটা কল্পনা অতীত। আজকে আমরা এখন আমাদের ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলা কার্যালয়ে আমরা ওনাকে শেষ শ্রদ্ধা নিবেদন করছি। সেখান থেকে র্যালি করে আমরা ওনাকে শ্মশানঘাটে নিয়ে যাব এবং ওনার শেষকৃত্য সম্পূর্ণ করব।